আমরা এখন আছি খলিশানি কালীতলাতে, আর আজকে খুব বৃষ্টি হচ্ছে, আর আমরা ভিজে ভিজে বেরিয়ে পড়েছি নেল এক্সটেনশন করতে। আর এই যে খলিশানি কালী মন্দির দেখতেই পাচ্ছ। ওয়েট, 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 ভীষণ বৃষ্টি হচ্ছে। এই দেখো। আর অনেকদিন ভিডিও টিডিও আসেনি, আর দেখা যাক এই ভিডিওটা আপলোড করি কি, কারণ অনেক ভিডিও করি কিন্তু আর আপলোড করা হয় না আমার। আর আজকে এত বৃষ্টি পড়ছে। এই কি হচ্ছে তোমার? বৃষ্টিতে ভিজে ভিজেও আমি চলে এসেছি নেল এক্সটেনশন করতে। আর আজকে ছাড়া আর হবে না, কারণ অলরেডি চলে গেছে ওখানে করতে। অনেক লেট হয়ে গেছে, ভীষণ বৃষ্টি হচ্ছিলো।
তারপর দিদির বাড়িতে গিয়ে আমি নেল এক্সটেনশন করতে শুরু করে দিয়েছিলাম, কারণ অনেক লেট হয়ে গেছিলো এবং দিদিও চলে যাবে শ্বশুরবাড়ি, তাই খুব তাড়াতাড়ি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে এসেছি। আর এই যে কমপ্লিট হয়েও গেছে আমার নেল, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আমার মাকে বলেছিলাম ফেরার পথে বাড়িতে মায়ের সাথে দেখা করে আসবো, তাই চলে গিয়েছিলাম। তারপর সেখানে গিয়ে চা পরোটা একটু খেয়ে নিলাম টিফিনে, দেন তারপর ওকে ডিম সেদ্ধ দিলাম, যেটা ও একা একাই গিললো। তারপরে এই যে ডিনার রাত্রে কমপ্লিট করে দুজনে আবার বাড়ির জন্য রওনা দিলাম। আর ফেরার পথে এই যে প্যান্ডেলটা দেখলাম, এটা পাঁচলাতে হয়েছে। তোমাদের কেমন লাগলো আজকে ছোটো ব্লগটা কমেন্ট করে বলো। টাটা।